দেশ পলায়নের আগে স্বৈরাচার শেখ হাসিনার শেষ ৪৫ মিনিট। এবং সর্বশেষ জানাবো, কারফিউ, পথে পথে কাটা তারের বেড়া। ৫ আগস্ট ঢাকার সকাল কেমন ছিল? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশ পলায়নের আগে স্বৈরাচার শেখ হাসিনার শেষ ৪৫ মিনিট। এক বছর আগের এই দিনে গণ আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করে ছাত্র জনতা। ছাত্র জনতার রোষে পড়ে নিয়ন্ত্রণ হারানো পরিস্থিতির মুখে মাত্র ৪৫ মিনিটের এক ঘন ঘটাপূর্ণ সময়ে তাকে বিদায় নিতে হয় দেশের মাটি থেকে। তিনি কেন এবং কোন পরিস্থিতিতে দেশ ছেড়ে যাওয়ার মতো কঠিন সিদ্ধান্তে সায় দিয়েছিলেন তা ছিল সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। গত বছরের এই দিনে যেমন ওই ঘটনা আবেদন ছড়িয়েছিল, এক বছর পর আজও সেদিনের সেই প্রকৃত প্রেক্ষাপট জানার কৌতূহল একই রকম রয়ে গেছে সাধারণ মানুষের। ৫ আগস্ট সকাল থেকে সারা দেশে জারি ছিল কারফিউ। আগের রাতেই নিরাপত্তা বিষয়ক বৈঠকে এই সিদ্ধান্ত হয়, কিন্তু ভোর থেকেই শিক্ষার্থী ও সাধারণ মানুষ কারফিউ অমান্য করে রাস্তায় নেমে আসে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে সকাল ১০টার দিকে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধান, পুলিশের আইজিপি এবং গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে জরুরি বৈঠকে বসেন। সেখানে প্রধানমন্ত্রী আন্দোলন দমন করতে চাপ দিলেও কর্মকর্তারা স্পষ্ট করে জানিয়ে দেন, আর কিছু করার নেই, সবই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার সাহায্য নেওয়া হয়। কর্মকর্তারা তাকে অনুরোধ করেন যেন বড় বোনকে বোঝান সময় থাকতে দেশ ত্যাগ করা উচিত। এক পর্যায়ে বিদেশে অবস্থানরত সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গেও যোগাযোগ করা হয়। জয় পরে জানান তার মা শুরুতে যেতে চাননি, কিন্তু শেষ পর্যন্ত তাদের অনুরোধেই সম্মত হন। তবে শেখ হাসিনা নতুন একটি শর্ত দেন, দেশ ছাড়ার আগে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা রেকর্ড করতে চান। কিন্তু শীর্ষ কর্মকর্তারা জানান, শাহবাগ থেকে জনতা গণভবনের দিকে রওনা হয়েছে এবং সেখানে পৌঁছাতে সর্বোচ্চ ৪৫ মিনিট সময় লাগবে। এর মধ্যে দেশ না ছাড়লে নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হবে। এই সময় সিদ্ধান্ত হয় বিমানবন্দরে নেওয়ার জন্য সড়ক পথ নয়, হেলিকপ্টার ব্যবহার করা হবে। শেখ হাসিনা ও শেখ রেহানা তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে পৌঁছান হেলিকপ্টারে। সঙ্গে নেওয়া হয় কয়েকটি গুরুত্বপূর্ণ লাগেজ। পরে বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে করে তারা ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। সজীব ওয়াজেদ জয় গণমাধ্যমকে বলেন, মা চেয়েছিলেন খালা আগে চলে যান, মা নিজে যেতে চাইছিলেন না। আমি ফোন করে বুঝিয়েছি তাদেরই যেতে হবে, শেষ পর্যন্ত তারা গেছেন। স্বৈরাচার শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তে জনতা গণভবনের ভেতরে ঢুকে পড়ে। সেদিন ছাত্র জনতা বিজয় ছিনিয়ে আনে। তখন শেখ হাসিনা আকাশ পথে ছিলেন। কয়েক ঘন্টা পর তার বিমান দিল্লির নিকটবর্তী একটি বিমানবন্দরে অবতরণ করে। দেশ ছাড়ার আগে সেই শেষ ৪৫ মিনিট ছিল স্বৈরাচার শেখ হাসিনার রাজনৈতিক জীবনের সবচেয়ে সংকটময় মুহূর্তগুলোর একটি।
যেখানে সময়, পরিস্থিতি এবং ছাত্র জনতার রোষ তাকে বাধ্য করেছিল এক অনিচ্ছাকৃত বিদায়ের দিকে। স্বৈরাচার শাসক শেখ হাসিনাকে হটিয়ে ছাত্র জনতা আজকের এই দিনে নতুন করে Bangladesh এর বিজয় ছিনিয়ে আনে, উপহার দেয় নতুন স্বাধীন Bangladesh এর। জানাবো কারফিউ, পথে পথে কাঁটাতারের বেড়া। ৫ আগস্ট ঢাকার সকাল কেমন ছিল? একদিকে সরকার ঘোষিত কারফিউ, অন্যদিকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি। এমন এক পরিস্থিতিতে ২০২৪ সালের ৫ আগস্টের সকাল থেকে একেবারে থমথমে অবস্থা ছিল Bangladesh এর রাজধানী ঢাকায়। সেদিন সকাল থেকেই ক্ষণে ক্ষণে বদলেছে রাজধানী ঢাকার পরিস্থিতি। কোথাও কোথাও সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান, কোথাও কারফিউ আর বাধা ডিঙিয়ে ছাত্র জনতার এগিয়ে যাওয়া। সকাল থেকেই ঢাকার মহাখালী, বনানী, গুলশান, কারওয়ান বাজার, শাহবাগ, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, রামপুরা সহ ঢাকার প্রায় প্রতিটি রাস্তায় গুরুত্বপূর্ণ পয়েন্টে কাঁটাতার দিয়ে ব্যারিকেড বসিয়ে রাস্তায় অবস্থান নিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। আগে থেকে যাদের কাছে কারফিউ পাস ছিল তারাও ওই দিন সকালে ঢাকার রাস্তায় বের হয়ে নানা ভোগান্তিতে পড়েন পুলিশ ও সেনাবাহিনীর জেরার মুখে। তবে সবচেয়ে বেশি কড়া পাহারা বসানো হয়েছিল ঢাকার প্রবেশ মুখগুলোতে, বিশেষ করে যাত্রাবাড়ি, গাবতলী আর আবদুল্লাপুরের মতো এলাকাগুলোতে। বিভিন্ন আবাসিক এলাকার গলির মুখেও বসানো হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা। মাইকিং করে কাউকে ঘর থেকে বের না হওয়ার অনুরোধও জানাতে দেখা গিয়েছিল পুলিশকে। তবে বেলা গড়ানোর সাথে সাথে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নেমে আসতে দেখা যায় ছাত্র জনতার, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন বয়সের নারী পুরুষকে। ক্রমে বদলে যেতে শুরু করে ঢাকার পরিস্থিতি। রাস্তায় নামতে শুরু করেন বিক্ষোভকারীরা। এমন পরিস্থিতির মধ্যে বেলা ১১টার দিকে ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সেবাও বন্ধ হয়ে যায়। কাঁটাতারের ব্যারিকেড, থমথমে সকাল। কোটা সংস্কারের দাবিতে টানা ৩৩ দিনের রক্তক্ষয়ী আন্দোলনের পর ৩রা আগস্ট ঢাকার কেন্দ্রীয় মিনার থেকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদের ঘোষণা ছিল ৫ আগস্ট সোমবার সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থা এবং মঙ্গলবার ৬ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করবেন তারা। তবে হঠাৎই ৪ আগস্ট বিকেলে এক বিবৃতিতে সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্টের পরিবর্তে ৫ আগস্ট করার ঘোষণা দেন। এতে সারা দেশের মানুষকে অংশ নেওয়ারও আহ্বান জানানো হয়। ছাত্রদের ঘোষণার পরই ৪ আগস্ট সন্ধ্যা ৬টা থেকে ঢাকা সহ সারা দেশে অনির্দিষ্টকালের কারফিউ ঘোষণা করে সরকার। ঢাকায় বিক্ষোভকারীদের প্রবেশ ঠেকাতে রোববার রাত থেকেই ঢাকার নিরাপত্তা পয়েন্টে বসানো হয় নিরাপত্তা চেকপোস্ট। প্রবেশ মুখে তো আছেই, সেই সাথে গণভবন, বঙ্গভবন, শাহবাগ, মহাখালী, উত্তরা, গুলশান, রামপুরা, বনানীর বিভিন্ন রাস্তায় কাঁটাতারের বেষ্টনী বসানো হয়। সবচেয়ে বেশি কাঁটাতারের বেষ্টনী বসানো হয়েছিল বিজয় সরণি, ফার্মগেট, শাহবাগ ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশেপাশের এলাকা। যে কারণে ঢাকার রাস্তায় ৫ আগস্ট ভোর থেকে যানবাহন চলাচল প্রায় বন্ধই ছিল।
পুরো শহর জুড়ে কিছু অ্যাম্বুলেন্স ও গণমাধ্যমের কিছু গাড়ি দেখা গেছে। Bangladesh এর জুলাই আগস্টের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর বা OHCHR যে তথ্যানুসন্ধানী প্রতিবেদন প্রস্তুত করেছে, সেই প্রতিবেদনে বলা হয়েছে, মার্চ অন ঢাকা থামাতে বিক্ষোভকারীদের শহরের কেন্দ্রস্থলে পৌঁছাতে বাধা দিতে তখন পুলিশ অনেক জায়গায় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী গুলি চালাচ্ছিল। কারফিউ ভেঙে রাস্তায় ছাত্র জনতা। সকাল 10টার পর থেকেই পরিস্থিতি একটু একটু করে বদলে যেতে শুরু করে। কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন তরুণ বয়সীরা, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল ঢাকার উত্তরা। ঘড়ির কাঁটায় তখন বেলা 11টা। উত্তরার বিএনএস সেন্টারের সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। উত্তরা থেকে বিমানবন্দরে প্রধান সড়কে কয়েক স্তরে রাস্তার ওপর কাঁটাতারের ব্যারিকেড বসিয়ে অবস্থান নেয় সেনাবাহিনী। বিএনএস ভবনের পাশের গলি দিয়ে বেলা 11টার দিকে মূল রাস্তায় উঠে আসেন বিক্ষোভকারীরা। সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে থামানোর চেষ্টা করছিলেন। তখন উত্তরার বিএনএস সেন্টার এলাকা থেকে মিছিল নিয়ে গণভবন অভিমুখে যাত্রা শুরু করে ছাত্র জনতা। আশেপাশের বিভিন্ন গলি দিয়ে প্রধান সড়কে আসতে শুরু করেন বিক্ষোভকারীরা। কারো হাতে লাঠি, কারো হাতে ছোট লাঠির মাথায় জাতীয় পতাকা। সেনাবাহিনীর সদস্যরা তখন মিছিলটিকে সামনের দিকে না আগাতে অনুরোধ জানাচ্ছিলেন মাইকে। কিন্তু ছাত্ররা সামরিক বাহিনীর নির্দেশ উপেক্ষা করেই একটু একটু করে মিছিল নিয়ে সামনে আসতে শুরু করে। মিছিলটিকে থামাতে এক পর্যায়ে ফাঁকা গুলি শুরু করে সেনাবাহিনী। তখন মিছিলের সামনের অংশ রাস্তার ওপর বসে অবস্থান নেয়। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আবারও মিছিলটি সামনে এগিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে মিছিলটি যাত্রা শুরু করে গণভবন অভিমুখে। উত্তরা থেকে গণভবনমুখী সেই দীর্ঘ মিছিলে পথে পথে ছাত্রদের সাথে যোগ দেয় মায়েরা। বিভিন্ন বয়সের নারী পুরুষ, অনেক গৃহবধূ বা মায়েরা নেমেছিলেন লাঠি হাতে। স্লোগান তুলেছিলেন, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র কেমন ছিল? ভোর থেকেই ঢাকার অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলক বেশি নিরাপত্তা জোরদার করা হয় ঢাকার বিশ্ববিদ্যালয় এলাকায়। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া পাহারা থাকার কারণে সকাল 10টা পর্যন্ত অনেকটা শান্ত ছিল শাহবাগ মোড় এলাকা। একই সময় কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়েছিল কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। তখন সেখানে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করতে গুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। পাশের চানখারপুল এলাকায় পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের আন্দোলনকারীদের ওপর চড়াও হয়। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ র্যালি বের করেন শিক্ষকদের একটি অংশ। সে সময় তাদের সাথে যোগ দেন বেশ কিছু শিক্ষার্থীও। দুপুর 12:30টার দিকে শাহবাগ সংলগ্ন হোটেল ইন্টারকন্টিনেন্টালের উল্টো দিকের গলিতে জড়ো হন শত শত বিক্ষোভকারী। তবে সকালে আইন শৃঙ্খলা বাহিনীর যে কড়াকড়ি অবস্থান ছিল তা একটু একটু করে বদলাতে শুরু করে দুপুর 1টার দিকে। বেলা 1টার দিকে কয়েকশো শিক্ষার্থী জড়ো হন শাহবাগের মোড়ে। এর কিছুক্ষণ পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে মিছিল আসতে শুরু করে শাহবাগ মোড়ের দিকে।
আগে থেকে সেখানে অবস্থান নেয়া পুলিশ সদস্যদের একটি দল শাহবাগ মোড় ছেড়ে অবস্থান নেন থানার সামনে। আইন শৃঙ্খলা বাহিনীর করা অবস্থান সে সময় আর দেখা যায়নি। এরপরে ধীরে ধীরে ঢাকার বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে আরও অনেকেই জড়ো হতে শুরু করেন শাহবাগ এলাকায়। যেভাবে পরিস্থিতি বদলাতে শুরু করে, জুলাই কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের অন্যতম হটস্পট ছিল ঢাকার রামপুরা বনশ্রী এলাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।